আপনি বান্দার প্রতি কোন কাজ করলে বান্দার প্রতি খুশি থাকেন, আর বান্দার প্রতি খুশি থাকলে আপনি কি করেন? সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, মুসা আলাইহিস সালামের জীবনী পড়লে জানা যায়, মুসা নবী যখন আল্লাহর কাছে প্রশ্ন করলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুসা রে, জেনে নাও, বান্দার প্রতি যখন আমি খুশি থাকি তখন আমি তিনটা কাজ করি। সুবহানাল্লাহ। কয়টা কাজ করে? তিনটা কাজ করে। এক নাম্বার কাজ, আমি আল্লাহ তাআলা এমন সম্পদ বান্দার হাতে দান করি যে সম্পদ বান্দা নিজে খায় অপরকে খাওয়ায়। সুবহানাল্লাহ। এক নাম্বার কাজ কি? বান্দার প্রতি রাজি এবং খুশি থাকলে আল্লাহ রব্বুল আলামিন নিজে তা এমন বান্দার হাতে ধন সম্পদ দান করে যে সে নিজে খায় এবং অপরকে খাওয়ায়। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ দুই নাম্বার কি করেন? আল্লাহ তাআলা বললেন, দুই নাম্বার কাজ হলো আমি সময় মতো বৃষ্টি দান করি। সুবহানাল্লাহ। বান্দার প্রতি আল্লাহ যদি খুশি থাকে তখন সময় মতো কি হয়? বৃষ্টি হয়। বৃষ্টির প্রয়োজন হইলে আল্লাহর কাছে চাওয়া লাগে না, খুশি থাকলে আল্লাহ বৃষ্টি চাওয়ার আগেই বৃষ্টি চলে আসে। সুবহানাল্লাহ। হাজিরিন, আল্লাহ তাআলার কাছে মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ তিন নাম্বার কি করেন? আল্লাহ তাআলা বললেন, বান্দার প্রতি যদি আমি খুশি হয়ে যাই তখন বান্দারে আমি এমন ব্যক্তির হাতে ক্ষমতা দান করি যে নিজে ইসলামের পথে চলে এবং আমার অন্য অন্য বান্দাদেরকে ইসলামের পথে আনতে চায়। সুবহানাল্লাহ। বুঝছেন? এমন ব্যক্তির হাতে ক্ষমতা দান করি যে নিজে ইসলামের পথে চলে এবং অপরকে ইসলামের পথে আসার জন্য আদেশ করে, চেষ্টা করে, অনুপ্রেরণা করে। রব্বুল আলামিনের এই কথা শুনে মুসা আলাইহিস সালাম উল্টা জিজ্ঞাসা করলেন, ও রব্বুল আলামিন, আপনি তো বান্দার প্রতি খুশি থাকলে তিনটা কাজ করেন, আমার প্রশ্ন জাগে, আপনি বান্দার প্রতি বেজার থাকলে কি করেন? কথা বোঝেন না? আল্লাহ যদি খুশি থাকে তাহলে তিন কাজ করে, বেজার থাকলে কি করে? বেজার থাকাটা জানা আমাদের জন্য বেশি জরুরি।
বেজার থাকলে আল্লাহ তাআলা কি করে, এই কথাটা জানা আমাদের জন্য বেশি কি জরুরি। কারণ আমরা বেশিরভাগই আল্লাহরে বেজার রাখি, বেশিরভাগ সময় কি করি, আল্লাহকে বেজার রাখি। হাজরিন, আল্লাহ তাআলা বললেন, মুসারে সব কিছু কি জেনে ফেলবি নাকি? আল্লাহ তাআলা এই কথা বলার বসে মুসা আলাইহিস সালাম বললেন, আমি যদি আমার উম্মতের কাছে এই কথা বলি, উম্মত তো আমারে ঘুরে কইব যে তোমার আল্লাহ বেজার থাকলে কি করে। সুবহানাল্লাহ। খুশি থাকলে এই কাজগুলো করে, বেজার থাকলে কি করে, এই কথা জিজ্ঞাসা করলে আমি কি বলবো? এই জন্য জাইনা যাইতেছি, যদি তারা আমারে পাল্টা প্রশ্ন করে তাহলে আমি তা জবাব দিতে পারবো। সুবহানাল্লাহ বলতেন না? মুসা আলাইহিস সালাম সালাক নবী, জিদি নবী, আল্লাহর লগে বেশি বেশি তর্ক করতেন, কথা বলতেন। আল্লাহ তাআলা বললেন, বান্দার প্রতি বেজার থাকলেও আমি তিনটা কাজ করি। সুবহানাল্লাহ। বান্দার প্রতি বেজার থাকলেও কয়টা কাজ করে? তিন কাজ। বান্দার প্রতি খুশি থাকলেও কয় কাজ? তিন কাজ। আল্লাহ তাআলা বলেন, মুসা জেনে নাও, এক নাম্বার, আমি যদি বান্দার প্রতি বেজার থাকি তাহলে এমন ব্যক্তির হাতে সম্পদ দান করি যে নিজে খায় না, অপরকে খাওয়ায় না। নাউজুবিল্লাহ বলতেন না? আল্লাহ যখন বান্দার প্রতি বেজার থাকে তখন সে নিজে খায়ও না, অপরে খাওয়ায়ও না। এমন সম্পদ দান করে নিজে খাইতেও চায় না, খাইতে মন চাইলেও খায় না, আবার অপরে চাইলেও দেয় না। এমন অনেক কাজ আছে তা পচাইয়া, তরকারিগুলো পচান পচাইয়া, এবং অনেক খাবার আছে বাড়তি খাবার ঘরে রাইখা নষ্ট কইরা তা পানিতে ফেলায়, তারপরও মানুষে দেয় না, মানুষে খাওয়ায় না। এমন ব্যক্তির হাতে আমি সম্পদ দান করে দেই। নাউজুবিল্লাহ বলতেন না? হাজরিন, দুই নাম্বার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আ মুসা জেনে নাও, আমি বান্দার এমন বান্দার হাতে ক্ষমতা দান করি যে আমার দিন ইসলাম চায় না, আমার দিনে পথ চলতে চায় না, তার হাতে ক্ষমতা দান করি যেন ইসলাম ধ্বংস হয়ে যায়, যেন ইসলাম ধ্বংস হয়ে যায়। কারণ বান্দার প্রতি আমি কি বেজার, বান্দার প্রতি কি বেজার। অতএব আমার কথা দিয়ে বুঝতে পারলেন যে আসলে রব্বুল আলামিন খুশি থাকলে যা দান করেন তা আমাদের জন্য ভালো না খারাপ।
তিন নাম্বার হলো মুসা আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও মুসা, তিন নাম্বার আমি অসময়ে বৃষ্টি দান করি। বৃষ্টির প্রয়োজন নাই, এখন বৃষ্টি আইলে ফসলের ক্ষতি হবে, এখন বৃষ্টি আইলে মানুষের ক্ষতি হবে, এখন বৃষ্টি আসলে রিজিকের ক্ষতি হবে। এই মুহূর্তে আমি বৃষ্টি দান করি, কারণ আমি বান্দার প্রতি কি বেজার, বান্দার প্রতি কি বেজার। বান্দায় আমাকে খুশি করাইতে চাইলে আমার কুদরতি পায়ে বেশি বেশি কি করতে হইব? সেজদা করতে হবে, বেশি বেশি করে আমার তাসবিহ পড়তে হবে। আমার তাসবিহ যখন পড়বে তখন আমি বান্দারে কি করব? নিয়ামত দান করব। হাজিরিন, ফাজাইলে আমলে একটি ঘটনা রয়েছে। এক সাধারণ আবেদ ব্যক্তি নামাজ পড়ার জন্য সারাদিন কাজকর্ম করেছেন, জোহরের আজান শুনছেন। আজান শোনার পরে উনি চিন্তা করলেন, আমি তো নামাজ পড়তে হবে। তাড়াতাড়ি বাড়িতে আসলেন, গোসল করলেন, কাপড় চোপড় পরিধান করলেন, সুন্দর কাপড় পরে ঘর থেকে বাহির হবেন। এই মুহূর্তে বৃষ্টি নেমে গেছে। এই মুহূর্তে কি নেমে গেছে? বৃষ্টি নেমে গেছে। বৃষ্টি দেখে আল্লাহর বান্দা বললেন, আমি তো নিয়ত করছি নামাজটা পড়ব, ঘরে যদি নামাজ পড়ি ঘরের নামাজ ঘরের সওয়াব, ঘরের নামাজ ঘরের সওয়াব, মসজিদের নামাজ মসজিদের সওয়াব। যদি পাঁচ ওয়াক্ত নামাজের মসজিদ হয়, এক রাকাতে পঁচিশ হাজার রাকাতের সওয়াব পাওয়া যায়। যদি জুম্মা মসজিদ হয়, এক রাকাতে পাঁচশো রাকাতের সওয়াব পাওয়া যায়। আর এটা যদি আল্লাহর কাবাঘর হয়ে যায়, এক রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। আর এটা যদি মসজিদে নববী হয়ে যায়, এক রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। তাহলে জায়গায় জায়গায় সওয়াব কম না বেশি? তাহলে আমরা যারা কামাল্লা উত্তরপাড়া আশরাফিয়া জামে মসজিদে নামাজ পড়তে আসছি, এক রাকাতে কয় রাকাতের সওয়াব পাবো? পাঁচশো রাকাতের সওয়াব পাবো। নামাজ পড়বো জুমার নামাজ কয় রাকাত? দুই রাকাত। সওয়াব পাবো এক হাজার রাকাতের। সুবহানাল্লাহ বলতেন না? তাহলে কি আল্লাহ আমরা প্রতি রাজি না খুশি না বেজার? খুশি। কারণ খুশি না হইলে কি এক হাজার রাকাত দিত দুই রাকাত পড়লে? দুই রাকাত পড়লে কয় হাজার রাকাত সওয়াব দেয়? এক হাজার রাকাতে সওয়াব দেয়। অতএব ঘরে পড়লে বালা না মসজিদে পড়লে বালা? তা আমরা দি ঘর নামাজ পড়ি, ঘরের নামাজ ঘরের সওয়াব। আল্লাহর বান্দা চিন্তা করলেন, এত বড় একটা সওয়াব মসজিদরা বাড়ির কাছে, কেমনে ঘরে নামাজটা পড়ি? দৌড়াইয়া ছাতি লইয়া বাইর হইছে মসজিদে যাওয়ার জন্য। আমাদের একটা শয়তান আছে, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। নিশ্চয়ই মানুষের জন্য প্রকাশ্য শত্রু হলো শয়তান। মানুষের জন্য প্রকাশ্য শত্রুকে শয়তান। শয়তান ব্যক্তি যে নামাজ পড়তো সাতুলিয়া বাইর হইছে, বেজার না খুশি? শয়তান তো বেজার। শয়তান ক অবস্থা তো বালা দেখা যায় না, তে তো যাই একটু তো নামাজ পড়বো ভাবছিলাম গরম পড়বো, দিদি মসজিদে যেতেছে গা, তো তো সবটা একটু কি হয়ে যাবো গা, বেশি হয়ে যাবো গা। তারে অদৃশ্য আকারে ডাক্কা দিয়া ফালাই দিছে। ডাক্কা দিয়া ফালাই দেওয়ার পরে শরীরে ময়লা লাগছে। ব্যক্তি কয় কামটা হইল কি, মসজিদে গিয়া নামাজটা পড়লাম হইলে কাপড়টা দিয়ে নাপাক হয়ে গেল। পিছনে ফিরা ঘরে আসলেন, কাপড়গুলো পরিবর্তন করলেন, ঘরে নামাজের মুসলা না বিছাইয়া ব্যক্তি চিন্তা করলেন আমি আবার মসজিদে যাব। সুবহানাল্লাহ। ইমান দুর্বল না সবল? সবল। ব্যক্তি যখন এই নিয়ত করছে, আল্লাহ রব্বুল আলামিন খুশি না বেজার? রব্বুল আলামিন বললেন, বান্দারে তুই যে আমার প্রতি এত মজবুত ইমান রাখছস, আমার ঘরে গিয়া নামাজ পড়বি, যা যা আসার খাইয়া পড়ছত না, যা যা আমি তোর জিন্দিগির গুনাহগুলি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। শয়তানে কয় লাভ হইছে না লস হইছে? লা, শয়তানে কয় নামাজ কবুল হইতেও পারতো না হইতে পারতো, কামটা করলাম কি, ডাক্কাটা ফালাইয়া তার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। দাঁড়া, তুই কেমনে মসজিদে গিয়া নামাজটা ফরজ এটা আমি দেখিয়া দেবো। আল্লাহর বান্দা আবার বাইর হইলেন, কিছুক্ষণ সামনে গিয়ে মসজিদের কাছাকাছি গিয়া সারছে, এমনি ভাবে বান্দারে আবার শয়তানে ধাক্কা দিয়া ফালাইয়া দিছে। সুবহানাল্লাহ কইতেন না? ধাক্কা দিয়া ফালাই দেওয়ার পরে সারা শরীর ময়লা হয়ে গেছে। বাড়িতে আসছে, আর এক ব্যাপারটা কি, অন্যদিন নামাজ পড়লো তো এমনি হুসুদ খেয়ে পড়ি না, আজকে দুইবার হয়ে গেলাম, নামাজের জন্য নিয়ত করছি মসজিদে পড়মু, আজকে মসজিদে নামাজ পড়মুই। এই ময়লা কাপড় চোপড় লইয়া এলা পুকুরে নামিয়া সারা শরীর ধুইয়া ওই এই ভিজা কাপড় লই নামাজ পড়াম। আজ আজ দেখমু আর কেমনে পড়ি। ফিরত যাইতেছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে তোর মনে এত ভালোবাসা, এত মোহাব্বত, তুই কি আমারে এত বেশি ভালোবাসস? যা।